আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাই গুড মর্নিং। Neha Lifestyle Vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, এখন বাজে ঘড়িতে 9:30 আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর গাইস, আজকে আমি ভয়েস ওভারটা কিন্তু আমার মাসির বাড়ি থেকে দিচ্ছি। আমি মাসির বাড়ি এসেছি আজকে হচ্ছে কী বার মনে হচ্ছে না, হ্যাঁ আজকে হচ্ছে মঙ্গলবার, আর তারিখ হচ্ছে দাঁড়াও দেখে বলি, 12 তারিখ। তো আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই ভিডিওটা কবেকার আমার কোনো আইডিয়া নেই, কত তারিখের কোন বারের কোনো আইডিয়া নেই, কিছুই জানি না। তো আজকে হচ্ছে 12 তারিখ মঙ্গলবার, এখন আমি মাসির বাড়িতে আছি। তো এই মুহূর্তে ভাবলাম একটু ভয়েস ওভার দিয়ে ভিডিওটা কমপ্লিট করে রাখি, কারণ সকালে আবার ভিডিও আপলোড দিতে হবে, তো ওই জন্য। ও হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে শনিবারের, মানে গত শনিবারের। তো এই ভিডিওটা আমি ভুলে গেছিলাম কী বারে ছিল, কিন্তু আমার এই যে মাংস দেখে মনে পড়ে গেছে আজকে হচ্ছে শনিবার, সেই কারণে মাংস হয়েছে। তো ওই জন্য আমার বারটা মনে চলে এসছে। তো এখানে মা নিয়ে নিয়েছিল সকালে মাংস। তো গাইস, তোমরা কয়েকটা আমাকে কমেন্ট করে দিয়েছো, কিন্তু আমি এই ভিডিওতে কমেন্টগুলো পড়তে পারছি না, কারণ আমার কাছে একটাই ফোন আছে সেই জন্য। নাহলে তোমাদের কমেন্টগুলো আমি অন্য একটা ফোন দিয়ে আমি পড়তে পারতাম। তো নেক্সট ভিডিওতে আশা করি তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো করব। তো মাংস আর নিয়েছিল কলমি শাক। আর এখন আমি চলে এলাম আমার রুমের মধ্যে। এটা রাত্রেবেলায় গুছিয়েছিলাম। আমার পাপা আয়ুষ কিন্তু এখানে গুছিয়ে রাখা দেখতেই পারে না, একেবারে হাত ভরে যা তা অবস্থা করে দেয় এই জায়গাটার। তো এখানে মাকে আমি মাংস আর আলু কেটে দিলাম, মাংসটা কাটা ছিল না তো আমি কাটলাম। আর এখানে আলুও কেটে দিলাম মাংসর সঙ্গে রান্না করবে বলে। আর মাংসতে আলু না হলে কিন্তু একেবারেই জমে না আমার জন্য। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়ে আর মানে ঘুম থেকে উঠে গেছি, মানে ঘুমিয়েও গেছিলাম। ঘুম থেকে উঠে সোজা এখানে চা বসিয়ে দিয়েছি, চা বানাচ্ছি, সবাই মিলে একসঙ্গে চা খাবো বলে।
তারপরে দেখো সন্ধে এখন বাজে 6:30, আর এখন আমি একটু দোকানে গিয়েছিলাম, দোকান থেকে যা কিছু নিয়ে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কি কি নিয়ে এলাম তোমরা দেখতে থাকো। এখানে নিয়েছি ড্রিমলাইট বিস্কিটের প্যাকেট একটা, আর তার সঙ্গে নিয়েছি এই যে চানাচুর, আমার মশালা, এটা আমার বাবা খায় বলে এটা নিয়েছি। তারপরে আরও একটা নিয়েছি চানাচুর, মানে এটা হচ্ছে সেও চানাচুর। তো এই চানাচুরটা মানে আমি এবার নিলাম, অনেকদিন পরেই নিলাম, এর আগে কিন্তু আমি গাঠিয়া চানা নিয়েছিলাম। তারপরে নিয়েছি এখানে ডাল চানা, কারণ এগুলো মানে ইভিনিং স্ন্যাক্সের জন্য ভালো, আর ইভিনিং টাইমে মানে একটু খাওয়ার ইচ্ছে করে চানাচুর টানাচুর, তো ওই জন্যই নেওয়া। আর সঙ্গে নিয়েছি সোয়াবিন দুটো প্যাকেট। আর তারপরে নিয়েছি এখানে আমার পাপার জন্য একটা, একটা আমার জন্য কুরকুরে। তো এই যে দেখতে পাচ্ছ আমার পাপা কাড়াকাড়ি করতে গিয়ে ও নিয়েই নিল প্যাকেটটা। তারপরে আমি আমার জন্য নিয়েছি একটা কোলগেট ব্রাশ, আমার ব্রাশ মানে নষ্ট হয়ে গেছিলো, তারপরে আমি ওই যে কোলগেটের সঙ্গে ফ্রি পাই, তো সেই ব্রাশগুলো ইউজ করতাম। তো আমি ভাবলাম একটা আমার জন্য ব্রাশ নিয়ে নিই। আর নিয়েছি এখানে ক্যাম্পা, কারণ আজকে হবে আমার পাপার সঙ্গে আমার ক্যাম্পা পার্টি। তো তোমরা দেখতে থাকো গাইজ। আর একটা নিয়েছি লাইটার, লাইটার বা ফাইটার, কিন্তু আমরা ফাইটার বলি। ফাইটার এই জন্যই বলি কারণ এটা হচ্ছে একটা ফায়ার জাতীয় জিনিস, সেই জন্যই ফাইটার বলি, লাইটার বলি না। লাইটার হচ্ছে যেটাতে লাইট জ্বলে, এটা হচ্ছে ফাইটার, কারণ এটা তো ফায়ার করি গ্যাসের মধ্যে, সেই জন্য এটা ফায়ার হয়ে আগুন জ্বলে, সেই কারণে এটার নাম মানে আমি বলি ফাইটার। তো অনেকে বলে লাইটার বলতে হয়, কিন্তু লাইটার অ্যাকচুয়ালি নয়, এটা হচ্ছে ফাইটার। তো দেখো এই যে কৌটো কৌটোতে ঢেলে নিই সব চানাচুরগুলো। আর এখানে একটু আমার পাপা আয়ুষ এখানে বদমাশি করছিল, মানে ও একবার ট্রাইপড কেড়ে নিচ্ছে, একবার আমার ট্রাইপডটা হিলাচ্ছে, তবে খাটের উপরে চেপে আবার খাটটা দুলাচ্ছে। তো ওই জন্য ওকে একটু মানে মাকে বললাম বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে গেল মা ওকে।
আর গাইস, আজকের এই ব্লগটা একটু বড় হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর যারা এখন পর্যন্ত দেখেই যাচ্ছ আমার ব্লগটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি বেশি টাইম নিয়ে ব্লগ করি না, খুব জোর তো 5 থেকে 6 মিনিট বা 7 মিনিট এই ধরনেরই আমি ব্লগ করি, মানে এই টাইমিংয়ের মধ্যে আমি ব্লগ করি। কারণ আমার এমবিটা কম বলে আমি মানে শর্টের মধ্যে একটু আপলোড করি ব্লগটা। আর এখন কিন্তু আমার এমবি সমস্যা নেই, এখন আমার এমবি মানে 2 জিবি করে পার ডে পাই, কিন্তু 2 জিবির মধ্যে আমার মানে 10-12 মিনিটের ভিডিও আপলোড হয়ে যায়, কোনো সমস্যা হয় না। আর এখন তো আমি ছাদের উপরে ভিডিও আপলোড দিই বলে ওরকম সমস্যাই হয় না আমার নেটওয়ার্কের। কিন্তু এখন আমি বড় ব্লগ দিতে পারবো, কিন্তু বড় ব্লগ দিতে গেলে তো বক বক করতে হবে তোমাদের সাথে, আমি একা একা কী বক বক করবো, সেই জন্যই মানে বড় ব্লগ দিতে পারছি না। হ্যাঁ, কয়েক বোন আমাকে বলেছে কমেন্টে, এর আগে অনেক আগে বলেছে যে দিদিভাই তুমি এত শর্ট শর্ট ভিডিও কেন দাও, একটু বড় ভিডিও দাও। বড় ভিডিও হ্যাঁ দিতে পারবো, এখন দিতে পারবো। এর আগে আমার 1.5 জিবি করে ডাটা আমি রিচার্জ করতাম, তো মানে বেশি টাইমের ভিডিও আমি আপলোড করতে পারতাম না, ভিডিও কোয়ালিটিটা কমে যায় নেটের জন্য, আর ভিডিওটা মানে বেশি টাইম লেগে যায় আপলোড হতে গিয়ে। এখন কিন্তু সমস্যা নেই, এখন কিন্তু আমি পারবো 10-12 মিনিটের ভিডিও আপলোড করতে, কিন্তু আমি করি না, কারণ অনেক কথা বলতে হয় ভিডিও আপলোড দিতে গেলে, মানে ভিডিও লং টাইম বানাতে গেলে, তো ওই জন্যই আমি মানে লং ভিডিও দিচ্ছি না। কিন্তু হ্যাঁ, 9 থেকে 10 মিনিটের মধ্যে ভিডিওগুলো মাঝে মধ্যে দিব তোমাদেরকে, মানে যে ভিডিওগুলো বড় হয়ে যায় সেই ভিডিওগুলো তো আবার কাট করবো না, দিয়ে দেবো। আর যদি আমি সেরকম বড় ভিডিও না বানাতে পারলাম তাহলে এই তো 4-5 মিনিটের ভিডিওগুলোই আপলোড করব। তো গাইস দেখো, এখানে নিয়েছি কুরকুরে, আর নিয়েছি ডাল চানা, আর নিয়েছি সেও চানা। তো আমার পাপার সঙ্গে এবার হবে আমার ক্যাম্পা পার্টি। তো দেখবে এখন বলবে,
হলো।
ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, দিয়ে বলছে হলো, মানে ভিডিও করা হলো।
নাও তুমি নাও নাও নাও। গাইস, কে কে এইভাবে খাও বলো তো? আমিও খাই এভাবে, কিন্তু আমার পাপার মতো।
একটা দিন বানাবা।
কি জিনিস বানাবো?
দিন দিন বানাবো না।
কি জিনিস বানাবো?
বাটি বানাবা।
কি বানাবো?
বাটি বানাবা।
বাটি বানাবো।
তো আমার আয়ুষ বাবা বলছে মানে পার্টি বানাবা, মানে আজকে পার্টি হচ্ছে বলে এটা বলতে চাইছিল। তো গাইস, আজকের এই ব্লগটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগলে একটা লাইক করে দিও। ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। আল্লাহ হাফিজ।